আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ভেবেছিলাম মহাদেবের কাছে যাব। কপালে না থাকলে কি আর যাওয়া সম্ভব? সকালে উঠেই এক গ্লাস গরম জল করলাম নুন দিয়ে গার্গেল করার জন্য। জ্বর তো আছেই, সাথে গলাটার অবস্থা খুবই খারাপ। এক এক করে বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়েছে। হালুমেরও শরীর একদম ভালো না, তার সাথে দিদিও খুব অসুস্থ। আমরা তো মানুষ, আমরা তাও বলতে পারবো কোথায় কি কষ্ট হচ্ছে, কিন্তু হালুম তো বলতে পারবে না। হালুমের মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে কতটা কষ্ট হচ্ছে ওর। আগের মতন এনার্জি ওর মধ্যে এখন আর একদম নেই। নিজের জন্য একটু চা করলাম আদা দিয়ে, যাতে গলাটা একটু আরাম পায়। এই জ্বরটা এখন ঘরে ঘরে সবার হচ্ছে, সবাই সাবধানে থেকো। তোমরা অনেকেই আমার খোঁজ নিয়েছো, দেখেও ভালো লেগেছে আমার যে না তোমরাও আমার চিন্তা করো। হালুমের এখন প্রতিদিন সেলাইন চলছে, ইঞ্জেকশন চলছে। ওর শরীরে একদম ব্লাড নেই। ওদের গায়ে যেই পোকাগুলো হয় না, সেই থেকেই ও অসুস্থ হয়ে পড়েছে। প্রচণ্ড ভয় পাচ্ছিল, তাই আমি বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। ইঞ্জেকশন দেবে ওকে, ভয় লাগছে আমার। আমার একটা ইঞ্জেকশন নিতেই অবস্থা খারাপ হয়ে যায়, ওকে তো পাঁচ পাঁচটা ইঞ্জেকশন দেওয়া হচ্ছে ডেলি। হালুমের জন্য তোমরা সবাই প্রে করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।